সোমবার ইলামবাজারে জয়দেবের মকর সংক্রান্তি উপলক্ষে জয়দেব কেন্দুলি মেলার উদ্বোধনী অনুষ্ঠান শেষে বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। অনুব্রত ও কাজলের মধ্যে দ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই সামনে আসলেও এবার সম্পূর্ণ উল্টো ছবি দেখা গেল সরকারি অনুষ্ঠানের মঞ্চে। তাহলে কি জেল থেকে বেরিয়ে আসার পর আবারও বীরভূমের রাজনীতিতে প্রধান ভূমিকায় আসতে চলেছেন অনুব্রত? এদিন কাজল শেখের অনুব্রতকে প্রণামের পর সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে বীরভূমের রাজনৈতিক মহলে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
ঘোষণা করেছিল মমতা ব্যানার্জি রাজ্যে, আগেরবার 40 লক্ষ টাকা দিয়েছিল, এবারে আমি ছিলাম না, জানতাম না, এবার থেকে প্রত্যেক বছরই 10 লক্ষ টাকাতে এই মেলাতে দেবেন মমতা ব্যানার্জি। এই মেলার প্রতি মমতা ব্যানার্জির আলাদা একটা স্বপ্ন এবং আছে, রাজ্য মেলা বলে ঘোষণা করেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মমতা ব্যানার্জি দীর্ঘজীবী কামনা করুন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যেন ভালো থাকে।
ধন্যবাদ সম্মানীয়দের প্রতি। এরপর বক্তব্য রাখবেন মাননীয় সাংসদ বোলপুর।